কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা বাণিজ্যের অবস্থা মোটামুটি ইনশাল্লাহ ভালোই চলছে, খারাপ না।
আচ্ছা, তো আজকে এই যে সরাসরি আপনার খামারে আসলাম, খুবই সুন্দর সুন্দর জাত মানের হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের যে গরুগুলো সেগুলো সারিবদ্ধভাবে বাঁধা রেখে মানে দেখতে পাচ্ছি আর কি।
হ্যাঁ হ্যাঁ
আমার দর্শকদের উদ্দেশ্যেও তুলে ধরবো, এগুলো তো বিক্রি করবেন, ব্যবসার গরু।
হ্যাঁ, এগুলো সব বিক্রি করবো, ব্যবসার গরু। আমি তো আগে ইয়া ছিলাম, আমি তো এই নতুন ব্যবসায়ী, ঠিক আছে।
আচ্ছা, আপনার নতুন ব্যবসায়ী।
আমি তো আগে বিদেশ ছিলাম তো, হ্যাঁ প্রবাসে আমি বিদেশ ছিলাম, ওখান থেকে এসে এখন এই হ্যাঁ ব্যবসা, খামারি ব্যবসা শুরু করেছি।
আচ্ছা, প্রবাসী। আচ্ছা, ব্যবসাটা শুরু করছেন। আচ্ছা, যাই হোক, আজকের পর্বে দর্শক একদম নতুন একজন ব্যবসায়ীর কাছে কিন্তু আপনাদের নিয়ে এসেছি আমরা। হয়তো কথাবার্তা একটু ভুলভ্রান্তি হলে আপনারা কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ যেহেতু নতুন মানুষ।
হ্যাঁ
তো এর পরবর্তীতে তো নিয়মিত পাওয়া যাবে ব্যবসাতে, সব সময় পাবে এমন ধরনের গরু।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সব সময় পাবে, সব সময়।
আর দর্শক, আপনারা যারা প্রবাসী দর্শক আছেন, আমার চ্যানেলে প্রচুর পরিমাণে প্রবাসী আছে, সৌদি আরব, মালয়েশিয়া, এই দুই দেশের প্রবাসী বেশি আমার চ্যানেলে। তো যাই হোক, আমাদের আঙ্কেলও কিন্তু একজন প্রবাসী। এখন নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু এই খামারের ঠিকানাটা দিয়ে দিবেন।
খামারের ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের মসজিদ মাদ্রাসার পাশে, পশ্চিম পাশে আমার বাড়ি, হ্যাঁ অবস্থিত।
একদম পাশে সাথে অবস্থিত আর কি। আচ্ছা, তো
এখানে আসলে আমার নাম মেজবান, মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
মোবাইল নাম্বার দেওয়া থাকবে।
এখানে যে কোনো এই বাজার বার যে কোনো লোক জিজ্ঞাসা করলে আমার বাসা দেখা যাবে।
আচ্ছা, আর স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওইটা তো আপনার নাম্বার, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু থাকবে।
ও হ্যাঁ, ওইটাই আমার নাম্বার, সব কিছু আছে।
আচ্ছা আঙ্কেল, তো আমরা আর দেরি করবো না, গরু যেহেতু 6 পিস দেখাবো, তো চলুন এক এক করে গরুগুলো দেখাই দর্শকদের।
হ্যাঁ চলো যাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 1-এ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু আনছেন। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা ষাঁড় বাচ্চা, আর দেখতে তো বেশ চমৎকার দেখা যাচ্ছে।
দেখতে ভালো। তারপর লাভি টাভি এগুলো দেখো খুব সুন্দর আছে।
আচ্ছা, গরুটা বয়সে কেমন আছে কাকা?
বয়স এটি কত হবে? 15 মাস,
15 মাসের মতো। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বয়সটা আনুমানিক কিন্তু 15 মাসের মতো হবে।
15 মাস বয়স।
আর খুবই কিন্তু সুন্দর বডির একটা গরু, আর খুবই চমৎকার কালার প্রিন্ট আসছে দেখার মতো। এবং আপনাদের যদি আমরা পাগুলো একটু দেখাই দিই, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন বেশ চমৎকার রয়েছে, এবং পিছনের দুইটা পাও দেখার মতো। এবং যদি চাই একটু মাজাটা যদি আপনাদের দেখাই আমরা, মাজার শেপটা দেখেন
মাজা সেটা ভালো আছে, মাজাটা উষার আছে।
বেশ চমৎকার আছে না?
হ্যাঁ
আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 1, এই বাচ্চাটা বয়সে আনুমানিক 15 মাস।
15 মাস।
আচ্ছা, তো এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় আঙ্কেল, সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটা দাম রাখা যাবে 1,15,000।
1,15,000।
হ্যাঁ 1,15,000 টাকা।
আচ্ছা, এটা কি একদম থাকবে?
এটা আলোচনার মাধ্যমে হয়তো কিছু ই করা যাবে আর কি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে অল্প কিছু কম বেশি করে আমার দর্শক নিতে পারবে।
হ্যাঁ কম বেশি নিতে পারবে।
আচ্ছা, সিরিয়াল নাম্বার ছিল এটা 1। তো চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার 2টা দেখাই আমরা।
মাশাআল্লাহ। পরবর্তীতে কাকা একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, গরুটা তো দেখে মনে হচ্ছে বাচ্চা কাকা,
আর বাচ্চা এখনো দুধের নেশাই কাটে না, ওর মায়ের কাছ থেকে লাশ, হ্যাঁ দুধের নেশাই কাটে না।
দুধের নেশা কাটেনি, মায়ের কাছ থেকে নিয়ে আসা, এখনো এত বড়।
হ্যাঁ এখনই এত বড়,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এখনই কিন্তু বয়সেও কম।
বয়সও কম, এটি বয়সও কম, বয়স 11 মাস।
কেমন আছে বয়সটা? 11 মাসের মতো মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখেন কি অবস্থা, এমন ধরনের গ্রোথ সম্পন্ন বাচ্চা কিন্তু খুবই কম পাবেন।
এটা
আচ্ছা, বয়সটা সবে মাত্র 11 মাস মাশাআল্লাহ।
11 মাস,
দর্শক লক্ষ্য করবেন আপনারা। এবং পাও চারটা দেখেন, আসলে কিন্তু দুধ যদি পরিপূর্ণ না পায় তাহলে কিন্তু এমন গ্রোথ কখনো আসবে না। নাভিটা লক্ষ্য করবেন মাশাআল্লাহ চমৎকার রয়েছে। সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও দেখার মতো আছে। এবং এই সাইড থেকে যদি আপনাদের দেখাই, এই সাইডের কালার প্রিন্টটাও মাশাআল্লাহ। তো বয়সে আনুমানিক 11 মাস।
11 মাস।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার 2, বয়সে আনুমানিক 11 মাস। এই যে মাজার শেপটা দেখেন, মাজাটা কি পরিমাণ ভারী রয়েছে
দেখো গরুরই কত এখনো।
মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। সিরিয়াল নাম্বার 2, আর কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা তোমার 15,000, 1,15,000।
1,15,000।
হ্যাঁ 1,15,000
কিছু কথা বলা যাবে?
আছে, সুযোগ তো দেওয়াই লাগবে কাস্টমারের, একটু সুযোগ কম বেশি তো, হ্যাঁ কম বেশি একটু সুযোগ রাখা লাগে।
আচ্ছা, কিছু কম, জি কম বেশি করে নিতে পারবেন। আচ্ছা চলুন তাহলে পরবর্তী গরুটা দেখ। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 3-এ একটা বিগ বডির গরু আনছেন, কি জাতের গরু এটা কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান। মাশাআল্লাহ গরুটা তো দেখার মতো আসছে, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। সিরিয়াল নাম্বার 3 না কাকা?
হ্যাঁ এটা সিরিয়াল নাম্বার 3।
খাওয়া দাওয়া তো একদম সুস্থ সবল।
সুস্থ সবল, একবার খাওয়া দাওয়াই খুব ভালো।
আচ্ছা, আমার দর্শক ভাই সরাসরি সরজমিনে এখানে যদি আসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা দর্শক, এই যে নাভির জায়গাটা আপনারা দেখতে পারবেন এবং চারটা পাও যদি লক্ষ্য করেন, সামনের দুইটা পাও পিছনের দুইটা পাও একদম কিন্তু ঠিকঠাক রয়েছে। এরপরে আপনারা সরজমিনে এসে দেখে শুনে নেবেন। তো আমরা একটু আপনাদের যদি মাজাটা দেখাই দিই দর্শক, এই যে মাজার শেপটা একটু লক্ষ্য করবেন আপনারা কতটা চওড়া রয়েছে। মাশাআল্লাহ দেখার মতো আছে। বয়সে কেমন আছে গরুটা?
বয়স এটা 15 মাস।
15 মাস। আচ্ছা, তো সিরিয়াল নাম্বার 3, 15 মাস বয়সের একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
15 মাস গরু।
তো এই গরুটা যদি আমার কোনো ভাই নিতে চায় দামে কেমন রাখবেন বলেন?
এটা আমার এটা 3 নম্বর গরু না, এটাও হইলে 1,15,000।
জি 1,15,000।
হ্যাঁ তিনটা গরু কম বেশি করা যাবে।
আচ্ছা, কিছু কম বেশি করা যাবে এটাতেও? আচ্ছা যাই হোক দর্শক, অবশ্যই কিন্তু আপনারা প্রত্যেকটা গরুতে কিন্তু দরদাম করার সুযোগ পাবেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে অবশ্যই কথা বলে দরদাম করে আপনাদের ইচ্ছা মতো গরু নিতে পারবেন। তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 4-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান না?
হ্যাঁ
এই রেড ফ্রিজিয়ান গরু তো অনেক চাহিদা আজকাল,
অনেক চাহিদা আছে, আর এটি সহজে পাওয়া যায় না, তার এখন গরু।
সহজে পাওয়া যায় না।
হ্যাঁ সহজে পাওয়া যায় না, এটা হঠাৎ হঠাৎ দেখা যায়।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন হঠাৎ হঠাৎ কিন্তু পাওয়া যায় এই গরুগুলো। বয়সে কেমন আছে?
আর এই গরুগুলি বড় হয় বেশি।
আচ্ছা, এই সমস্ত গরুগুলো বড় হয় বেশি না?
হ্যাঁ, এইগুলো বড় বেশি হয়, মাংস ওজন ওয়েটে বেশি হয়।
আচ্ছা, অন্য অন্য ফ্রিজিয়ান আচ্ছা ওয়েটে বেশি হয় আরো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন পায়ের গিরাগুলো যদি আপনাদের দেখাই আমরা, সামনের দুইটা পাও লক্ষ্য করবেন, পিছনের দুইটা পাও। বয়সে কেমন আছে আঙ্কেল এটা?
এটা বয়স হলে তোমার 11-12 মাস।
12 মাসের মতো।
হ্যাঁ, 12 মাসের মতো।
এই যে মাজাটা দেখেন দর্শক, একদম অল্প বয়সে যে এত সুন্দর গ্রোথ কিন্তু খুবই কম গরুর পাওয়া যায়। আচ্ছা, রেড ফ্রিজিয়ান গরু এই কারণে আসলে আরো বেশি পাওয়া যায়। তোমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায়, এই গরুটা নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা রাখা যাবে 1,10,000।
1,10,000।
হ্যাঁ, 1,10,000।
আচ্ছা, তো এখানে আমার দর্শক ভাই যাই হোক কিছু কথা বলে নিতে পারবে আর কি।
হ্যাঁ, সুযোগ আছে একটু।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই আমরা। মাশাআল্লাহ, পরবর্তীতে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই গরুটা বয়সে কেমন আছে?
এটা 12 মাস।
এটা 12 মাসের মতো বয়স আছে না?
হ্যাঁ
আচ্ছা, এমনিতে গরু সুস্থ সবল।
হ্যাঁ, গরু।
মাশাআল্লাহ দর্শক বডিটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, কিন্তু 12 মাস বয়স হিসাবে যথেষ্ট গ্রোথ পেয়েছে গরুটা।
হ্যাঁ
এবং যদি আপনাদের আমরা মাজার শেপটা যদি একটু দেখাই, মাজার শেপটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ চমৎকার দেখা যাচ্ছে। বয়সে মাত্র 12 মাস আঙ্কেল।
হ্যাঁ, 12 মাস।
আচ্ছা, এটাও আমার কোনো ভাই নিলে সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই 12 মাস বয়সের এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান এই বাচ্চাটা আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 1,10,000।
1,10,000।
হ্যাঁ, 1,10,000।
আচ্ছা, কিছু কথা বলা যাবে গরুটাতে?
সব গরুতেই একটু কথা বলা যাবে কম।
কম বেশি করে নিতে পারবে দর্শক।
হ্যাঁ, কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা আমরা দেখাই দিই দর্শক।
আর আমরা আর একটা জিনিস যখন লটে দেবো তখন আলাদা একটা হ্যাঁ দাম দিয়ে দেবো।
জি, আলাদা একটা দাম দিয়ে দিবেন। মাশাআল্লাহ আঙ্কেল, পরবর্তীতে আজকে তো শেষ কালেকশন, এটা কি জাতের গরু?
আর এটা শেষ কালেকশন। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়সে তোমার 13 থেকে 14 মাস হবে।
13 থেকে 14 মাসের মধ্যে থাকবে।
হ্যাঁ, 14 মাসের মধ্যে হবে।
আচ্ছা, খাওয়া দাওয়াটা একদম পাগলের মতো করছে দর্শক দেখতে পাচ্ছে,
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব সুন্দর আছে, গরু সুস্থ।
অনেক রুচি সম্পন্ন একটা গরু আর কি। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পাগুলো দেখবেন মোটা মোটা রয়েছে, সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও বেশ।
এসব গরু তো তোমার হবা গরু, বুঝছো?
আচ্ছা,
এ দেখা যাচ্ছে একটা বাচ্চা কিনে গেলে খাওয়ালে, খাওয়াতে খাওয়াতে এরকম করতে তোমার 1 বছর লেগেই যাবে।
মানে এক কথা আমরা এটাকে রেডি গরু বলতে পারি।
হ্যাঁ, রেডি গরু এগুলি।
এখন শুধু নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে খাওয়াবে, এছাড়া আর কোনো কাজ নাই।
হ্যাঁ, না না না,
আচ্ছা, বয়সটা আনুমানিক 13 থেকে 14 মাস এর মধ্যেই।
14 মাস এর মধ্যেই হবে।
আর দর্শক একটা জিনিস খেয়াল করবেন, গরুটা কিন্তু বেশি বয়স না, কিন্তু দেখেন এই যে পিছনে কিন্তু মাংসটা মানে ঝুলে আসছে আর কি। খুবই চমৎকার। এগুলো কিন্তু জাতের গরু ছাড়া কিন্তু এই যে এরকম কিন্তু আসে না মাশাআল্লাহ।
আর যেই গরুগুলো দেখাইছি আপনাদের স্ক্রিনের উপরে অবশ্যই নাম্বার থাকবে, আপনারা সরাসরি সেই নাম্বারে কন্ট্যাক্ট করে এই গরুগুলো কিন্তু নিতে পারবেন। তো আজকের পরে যদি আমার কোনো ভাই এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটার দাম রাখা যাবে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ,
আচ্ছা, কিছু কথা বলা যাবে এটাতে?
কিছু কথা বলা যাবে সামান্য সম্মানভাবে।
আচ্ছা, আর লটে তো একটা আলাদা দাম থাকবে।
হ্যাঁ, লটে একটা দাম থাকবে।
আচ্ছা, তার মানে আজকে এটাই শেষ গরু।
এটা শেষ।
আচ্ছা কাকা, তো এক এক করে তো আমরা 6 পিস গরু দেখাই দিলাম আমার দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ,
সিঙ্গেল দাম তো আপনি দিয়ে দিয়েছেন প্রত্যেকটা গরুতে।
সিঙ্গেল দাম দিয়ে দিয়েছি। এখন একটা লটে যদি কোনো ভাই দর্শক যদি নিতে চাই তাহলে তোমার
জি, লটের দামটা হ্যাঁ প্রতি গরুতে।
প্রতি গরু 1,08,000 টাকা করে।
আচ্ছা, পার পিস 1,08,000।
হ্যাঁ, লটে।
আচ্ছা, এর মধ্যে আপনি হচ্ছে গরুর দাম চেয়েছেন 1,10,000, 1,15,000।
হ্যাঁ, এবার দাম চাইছি
আচ্ছা, আবার 1,05,000 চাইছেন এক পিস।
এক পিস
আচ্ছা, অত কিছু না, আমরা প্রত্যেকটা গরু প্রতি রাখছি হচ্ছে 1,08,000 করে।
আর 1,00,008 টাকা।
আচ্ছা, এরপরে কি এই 1,08,000 থেকে কিছু কম বেশি করা যায়?
এটা সম্মানীয়ভাবে কিছু হ্যাঁ কম বেশি করা যাবে।
কিছু কম বেশি করা যাবে না? আচ্ছা, আর স্ক্রিনের উপরে যে আপনার নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার?
হ্যাঁ, ওটা আমার নাম্বার, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব একই নাম্বার।
আচ্ছা, ওই একই নাম্বারে খোলা আছে।
হ্যাঁ
আচ্ছা, ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে আর কি, কথা বলে এই ধরনের গরুগুলো নিতে পারবে।
জি, নিতে পারবে।
আচ্ছা, তো কাকা আপনার অনেক মূল্যবান সময় দিলেন।
আর যেসব দর্শকেরা গরু নেবে আমার মনে হয় সরাসরি খামারে আইসে দেখি শুনে নিলেই ভালো হয়, সবচেয়ে উত্তম।
জি, নেওয়াটা সবচেয়ে উত্তম। আর কোনো ভাই যদি মানে অনলাইনে নিতে চায় তো তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য ব্যবস্থা আছে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, অ্যাকাউন্টে টাকা পাঠা দেবে, আমরা আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আমরা তার বাসায় পৌঁছা দেবো।
জি, তার বাসায় পৌঁছাই দিবেন আর কি। আচ্ছা, সুন্দর সুযোগ সুবিধা আর কি।
হ্যাঁ,
অনেকে আসলে আছে চাকরিজীবী, তারা তো আর আসতে পারছে না, কিংবা অনেকে প্রবাসী।
আসতে পারে না। হ্যাঁ, তাদের বিষয়টা আছে। হ্যাঁ, তাদের বিষয়ে ফ্যামিলি যদি কোনো ভাই থাকে, হ্যাঁ ফ্রি থাকলেও সে আসলো, এসে আমাদের এখানে যোগাযোগ করে সে দেখে শুনে সে গরু নিয়ে যাবে।
জি, আচ্ছা আচ্ছা। তো আঙ্কেল আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।